নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। শুক্রবার দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ রাজনীতিতে একটা ভূমিকম্প সৃষ্টি করেছিলেন, আর সেই ভূমিকম্পর আফটার শক শনিবারেও চলছে। দিলীপ ঘোষের খড়গপুরের বাড়িতে তৃণমূল সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগানবাজি দিচ্ছেন, সেই সঙ্গে পাল্টা বিজেপি সমর্থকরাও স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের বিরুদ্ধে। অর্থাৎ গত দুদিন থেকে দিলীপ ঘোষ রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে গেছেন এবং তৃণমূল দিশেহারা হয়ে গেছে কি করে দিলীপ ঘোষকে রাজনীতির ক্ষেত্রে টেকানো যায়। কারণ দিলীপ ঘোষ রাজনীতিতে যে একটা ব্র্যান্ড সেটা আবার প্রকাশ্যে এসেছে এবং দিলীপ ঘোষ লাগামছাড়া হলে যে দিলীপ ঘোষকে নিয়েই রীতিমতো নাস্তানুবোধ হতে হয় তৃণমূলকে, সেটা আবার প্রমাণ হয়ে গেল। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। শুক্রবার খড়গপুরে নিজের এমপি লেডের টাকায় রাস্তা উদ্বোধন করতে গিয়ে এক মহিলার সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়েছিলেন এবং সেই মহিলাকে উদ্দেশ্য করে বলেছিলেন যে কারো বাপের টাকায় রাস্তা তৈরি হয়নি বলে পাল্টা দিতে গিয়ে বলেছিলেন যে চোদ্দ পুরুষ তুলব। আর সে নিয়েই শনিবার পাল্টা হুমকির সুরে বলেছেন যে দিলীপ ঘোষ মেজাজেই রয়েছেন এবং মেজাজেই থাকবেন, তার কোনো পার্টি লাগে না, যদি ভদ্রভাবে রাজনীতি করে তাহলে করুক, আর ভদ্রভাবে রাজনীতি না করলে কি করে সোজা করতে হয় সেটা দিলীপ ঘোষ ভালো করেই জানে। যদি দরকার হয় ঘরে ঢুকে মারবো, না হলে ঘর থেকে টেনে নিয়ে চৌরাস্তায় মারবো। এ নিয়ে হুলস্থুল শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। সেই সঙ্গে দিলীপ ঘোষ এও বলেছেন যে দিলীপ ঘোষের কোনো পার্টি লাগে না, দিলীপ ঘোষ যে মেজাজে রয়েছে সেই মেজাজেই থাকবে। যারা ভয়ে লেজ গুটিয়ে গড়ে থাকে, তা যাদেরকে চমকে দিলে প্রস্রাব করে দিবে, তাদের কাছ থেকে দিলীপ ঘোষের সার্টিফিকেট লাগবে না। একেবারে দুমদাড়েক্কা রাজনীতি বলা যায় দিলীপ ঘোষ। এ ধরনের রাজনীতি দিলীপ ঘোষের থেকে সভাপতি থাকার সময় দেখা গিয়েছিল। তারপর অনেক দিন থেকেই দিলীপ ঘোষের মুখে লাগাম টেনে দেওয়া হয়েছিল, কিন্তু এবার মনে হচ্ছে যেন পার্টিকেও তোয়াক্কা করছেন না, হয়তো কোথাও একটা রহস্য রয়েছে যার কারণে দিলীপ ঘোষ এভাবে don't care মেজাজে রাজনীতিতে নেমে পড়েছেন। আর এ নিয়েই তৃণমূল বলা যায় রীতিমতো দিশেহারা। এখানে উল্লেখ করা যায় যে দিলীপ ঘোষ যেই বলেছেন যে ঘরে ঢুকে মারবো, না হলে চৌরাস্তায় ঘর থেকে টেনে এনে মারবো, তারপর তৃণমূলের কর্মী সমর্থকরা খড়গপুরে দিলীপ ঘোষের বাড়ির সামনে এসে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বলেছেন যে ঘরে ঢুকে মারতে হবে না, তারা দিলীপ ঘোষের বাড়ির সামনে এসেছেন, মারুন। কিন্তু তার পাল্টা দেখা গেল যে বিজেপির কর্মী কর্মী সমর্থকরাও দিলীপ ঘোষের বাড়ির সামনে চলে এসেছেন এবং স্লোগানবাজি তুলছেন। অর্থাৎ বিক্ষোভ পাল্টা বিক্ষোভে সরগরম হয়ে গেছে দিলীপ ঘোষের বাড়ির সামনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সমর্থকদের মধ্যে। এখানে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির কর্মী সমর্থকদের জড়ো করতে আহ্বান করতে হয় না, আমন্ত্রণ করতে হয় না, সেটা দিলীপ ঘোষ দেখিয়ে দিলেন। দিলীপ ঘোষের বাড়ির সামনে চলে এসেছেন তৃণমূলের কর্মী কর্মী সমর্থকরা, সেই হিসেবেই দিলীপ ঘোষকে রক্ষা করতে গিয়ে বিজেপির কর্মী সমর্থকরা জড়ো হয়ে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ শুরু করেছেন, স্লোগানবাজি শুরু করেছেন। এতে প্রমাণ হয়ে গেছে যে রাজনীতিতে দিলীপ ঘোষ কতটুকু পড়কাওয়া এবং জনসংযোগের ক্ষেত্রে পার্টিকে মজবুত রাখতে দিলীপ ঘোষ রীতিমতো বলা যায় সিদ্ধহস্ত, যার কারণে দিলীপ ঘোষকে কোনো কর্মী সমর্থকদের আহ্বান করে জড়ো করার প্রয়োজন পড়ে না, তার কথাই যথেষ্ট দিলীপ বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ দিতে, পার্টিকে সমর্থন দিতে, পার্টির হয়ে কথা বলতে, পার্টির হয়ে কাজ করতে। যেটা দেখা যাচ্ছে শনিবার শুক্রবারের ভূমিকম্পের আফটার শকের পর, কারণ দিলীপ ঘোষকে দিলীপ ঘোষের বাড়ির সামনে তৃণমূল কর্মী সমর্থকরা জড়ো হতেই পাল্টা বিজেপি কর্মী সমর্থকরা জড়ো হয়ে গেলেন, কোথাও আহ্বানের দরকারই পড়েনি, কারণ দিলীপ ঘোষের মন্তব্যেই বিজেপির কর্মী সমর্থকরা উৎসাহ বোধ করেন, পার্টির জন্য লড়াই করার একটা অনুপ্রেরণা পান, উৎসাহ পান, যার কারণেই কর্মী সমর্থকরা সঙ্গে সঙ্গে জড়ো হয়ে গেছেন তৃণমূলের পার্টি সমর্থকদের পাল্টা দিতে গিয়ে। এবার নিশ্চিতভাবেই দিলীপ ঘোষ যেভাবে প্রকাশ্যে এবং লাগামহীনভাবে রাজনীতির ময়দানে চড়ি ঘুরাচ্ছেন শুক্রবার থেকে, বলা যায় যে নিশ্চিতভাবেই দিলীপ ঘোষকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছে রাজনীতিটা করার জন্য। না হলে যেভাবে বলেছেন যে দিলীপ ঘোষের পার্টি লাগে না রাজনীতি করতে, দিলীপ ঘোষ একাই যথেষ্ট, ঘরে ঢুকে মারবো, না হলে চৌরাস্তায় টেনে এনে মারবো, এ ধরনের কথাবার্তা নিশ্চিতভাবেই দিলীপ ঘোষ এতদিন ধরে চুপ থাকার পর বলার মাধ্যমে কিছুটা রহস্য রয়েছে, আর এটাই তৃণমূলের জন্য রীতিমতো বলা যায় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ সমস্ত রাজনীতির কেন্দ্রবর হয়ে গেছেন এখন দিলীপ ঘোষ গত দুদিন থেকে। আর যেভাবে ছোট্ট একটা ঘটনাকে বড় রাজনীতির ময়দানে টেনে এনেছেন দিলীপ ঘোষ, এক্ষেত্রে বারবার মনে আসছে যে যদি আরজি করের সময় দিলীপ ঘোষ এভাবে লাগামহীনভাবে কথাবার্তা বলতে পারতেন, নিশ্চিতভাবেই আরও বিরাট মাইলেজ বিজেপি নিতে পারত। কিন্তু যে কোনো কারণেই হোক দিলীপ ঘোষ তখন ময়দানে ছিলেন না রাজনীতিতে, যার কারণেই বিজেপি সেভাবে আরজিকরের ঘটনায় মাইলেজ নিতে পারেনি, বরং কিছুটা সিপিএম মাইলেজ নিয়েছে। আর এভাবেই দিলীপ ঘোষ প্রমাণ করে দিলেন ছাব্বিশের নির্বাচনের আগে যে দিলীপ ঘোষ স্বমেজাজেই রয়েছেন এবং স্বমেজাজেই থাকবে। তার মানে তিনি স্বমেজাজে থাকবেন এবং পার্টি লাগে না দিলীপ ঘোষের ক্ষেত্রে। এতদিন চুপ থাকার পর যেভাবে মেজাজ চড়িয়ে একের পর এক মন্তব্য করছেন, বলা যায় যে নিশ্চিতভাবেই দিলীপ ঘোষকে হাত পা চড়িয়ে রাজনৈতিক ময়দানে খেলার একটা নির্দেশ এসেছে, যার কারণেই ব্যাটিং একেবারে দুমদারেক্কা শুরু করেছেন দিলীপ ঘোষ। আশা করা যায় যে এভাবে যদি লাগাতার খেলে যান দিলীপ ঘোষ, তাহলে বিজেপির যেসব কর্মী সমর্থক পশ্চিমবঙ্গে হঠাৎ করে বসে গিয়েছিলেন, নিষ্ক্রিয় হয়ে গেছিলেন, তারা আবার ইন্ধন পাবেন নিজেদের পুনরায় রাজনৈতিক ময়দানে নামাতে শক্তি পেয়ে যাবেন। কারণ দিলীপ ঘোষের কথাই তাদেরকে ইন্ধন দিবে রাজনীতিতে তৃণমূল স্তরে বিজেপিকে ময়দানে নেমে লড়াই করার। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।